শুভ সকাল বন্ধুরা, LifeStyle Manual সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে বুধবার, উঠেছি তো অনেক আগে, সাড়ে ছটায় উঠেছি। চুলগুলো লাগে না তো পিলপিল পিলপিল করতে থাকে গরমে, এত রোদ আজকে তিন দিন ধরে। তো উঠে চাটা খেয়ে তারপর ফুল টুল তুললাম, তুলে মেয়ে বাসি ঘর দুয়ার পরিষ্কার করলো, উপরে ছাদের ফুল নিয়ে আসলো, আমি নিচের থেকে ফুল নিয়ে আসলাম। রান্না বসিয়েছি, ভাত একদিকে বসিয়েছি আর একদিকে তরকারি বসিয়েছি। বরবটি আর আলু দিয়ে একটা তরকারি করছি, আর একটা তরকারি হবে কাঁকড়া। মোটামুটি হয়ে গেছে, আর একটু জলটা শুকিয়ে নিই। এদিকে ভাত হচ্ছে, আর এদিকে যে কাঁকড়া ফ্রিজ থেকে বের করে রেখেছি, কাঁকড়া হবে আর কাঁকড়া গিলুর আলাদা করে হবে। তো আলু সেদ্ধ দেবো প্রেশার কুকারে তরকারির জন্য, কাঁকড়ার তরকারির জন্য আলুটা প্রেশার কুকারে দিয়ে দিলাম, নাহলে সিদ্ধ হয় না সহজে। আর মেয়েদেরকে আনারস কেটে দিয়েছিলাম, কেটে দিয়েছি মানে কেটে রেখেছি, পরে খাবে। রান্নাটা শেষ করে নিই, তারপর বাকি কাজগুলো করবো। মেয়েরাও চলে যাবে। তো দেখি আটা মাখা নেই, একটা করলা হবে, একটা রুটি যদি হয় ছোটো মেয়েকে দিয়ে দেবো করে। রান্না হয়ে গেছে, যে মেয়ের টিফিন দিয়ে দিলাম, বরবটি আলু দিয়ে একটা তরকারি করলাম, এই যে কাঁকড়ার তরকারি, বরবটি আলুর তরকারি, এদিকে কাঁকড়ার ঘিলুগুলো, হ্যাঁ কাঁকড়ার ঘিলুগুলো করলাম, এই যে কাঁকড়ার তরকারিটা করলাম। এদিকে লেবু কেটে রাখলাম, আর আনারস কেটেছি। আর মেয়ের রুটি খেয়ে যাবে, রুটি করে রেখেছি। ছোটো মেয়ে তো নিয়ে চলে গেছে, নটা পাঁচ দশে মনে হয় গেছে। তারপর এখন মেজো মেয়ে যাবে, সাড়ে নটা বাজে, মেজো মেয়ে যাবে, তাই সব রেডি করে রাখলাম। ঠাকুর পুজো দিচ্ছে, পুজো দিয়ে চলে যাবে। যেটা ভালো লাগে না সেটা তো না করি। হুম, আসো, সাবধানে যেও। মেয়েরা চলে যাওয়ার পর বাড়িতে কিছুক্ষণ বসেছিলাম বসেছিলাম মেয়েরা যা চলে গেলে বাড়িটা ফাঁকা হয়ে যায়, একা একা আর কি কাজকর্ম কিছু করতে ইচ্ছে করে না। তো বসেছিলাম। আগে তো আচ্ছা ভাই ছিল, ভাইকে নিয়ে কাজ কর টুকটাক করতে করতে টাইম চলে যেত।
আর এখন তো সেটা নেই। তারপর বসে তারপর কী করলাম, উঠলাম, উঠলে উঠে খেয়ে নিলাম, খেয়ে রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করলাম, মানে টুকটাক অনেক কাজ করে নিয়েছি। এখন যাচ্ছি নিচে। নিচে উলি পোকা এমন বাসা করেছে, এখন কালকে ওষুধ নিয়ে এসেছি উলি পোকার, সেই ওষুধগুলো দেব। পুরো বাসা করে রেখেছে। নিচে এত উলি পোকা ধরে উপরে উঠছে, ওখানেও। এখন এগুলোর মধ্যে এগুলো পরিষ্কার করব, করে তারপর ইয়ে দেবো, ওষুধ দেবো। ওষুধ নিয়ে এসছি, এই যে ওষুধ দেবো। কবে থেকে ভাবছিলাম এগুলো ওষুধ দেবো, আর দেওয়া হচ্ছিল না, ওষুধও আনা হচ্ছিল না, তো কালকে নিয়ে আসলাম। আচ্ছা, এগুলো পরিষ্কার করে নিই, এক হাতে এক হাতে ভীষণ অসুবিধা হয়, করে তারপরে দেখাচ্ছি আবার। যে তেল দিয়ে দিলাম, তারমিন তারমিন তেল পুরো পরিষ্কার করে দিয়ে দিলাম। এখন জানি না, পুরোটা দিলাম একদম। এই যে জানলা টালনাগুলো সব খেয়ে দিয়েছে, এই যে এগুলো সব পরিষ্কার করেছিলাম। এখান থেকে ওই যে ওই উপর অবধি উঠেছিল সব উলি পোকার বাসায়। যে কতদিন যায়, দুটো তো রেখে নিয়ে এসেছি। টার্ম টার্মিনেটর দেখি এটা দিল দোকানদারে, কতদিন যায় জানি না। তো এই ওষুধটা দিয়ে দিলাম। এখন ভীষণ মানে ইয়ে লাগছিল এতদিন ধরে যে কবে ওষুধটা আনবো, কবে দেবো। আর হঠাৎ দেখি আবার বৃষ্টি আসছে, আবার থেমে যাচ্ছে, এই করছে। বৃষ্টি হয়তো আসবে, দুই দিন তিন দিন ধরে বৃষ্টি নেই, তা আজকে একটু তো দেখা দিল, হঠাৎ একটু আসছে আবার থেমে যাচ্ছে, এই করছে আর কি। আসলে একটু গরমটা কম লাগবে, নাহলে ভীষণ গরম। যাই এখন চান করি, কটা বাজে? এগারোটা চুয়াল্লিশ। যাই চান টান করবো। খাবার নিয়ে বসে পড়লাম। মনে হয় তো ছিল ওইদিকে। সাড়ে আটটার সময় মেয়ে যে গুছগাছ করছে, অফিস থেকে এসে কিছুক্ষণ বসলো। আলমারির সব কাপড় চোপড় বের করে একটার সময় তো মেয়ে আলমারি গুছালো, আর একটা আলমারি এখন খাওয়া দাওয়া শেষ করে এখন গুছালো। এখন কটা বাজে? দশটা, সাড়ে দশটা। তো সাড়ে দশটার সময় এসছে আমার ফোনের কভার, এই যে পেছনের কভারটা পুরো ভেঙে শেষ, এটাও ফোনটাও পুরো খারাপ হয়ে গেছে, ফোনটাও পুরো এটাও পুরো খুলে গেছে, পুরো খুলে গেছে আর কি। এখন তো কেনার সেরকম ক্ষমতা নেই, তাই এসলাম।
পাটা ঢাকো।
এখন তো কেনার সেরকম ক্ষমতা নেই এত দাম দিয়ে, তাই এই কভারটা নিয়ে আসলো। এখন দেখি খুলে।
এই দিক দিয়ে গুলো নাকি?
হুম, এই যে দিক দিয়ে
আচ্ছা খোলো।
সাড়ে দশটার সময় আসলো কভার নিয়ে, রাত সাড়ে দশটা বাজে।
বাস নতুন হয়ে গেল ফোনটা, এখন নতুন কভার দিয়ে আটকে দেওয়া হয়েছে, এটা খুলে পড়ে যাবে। এটা তো একদম পুরো শেষ, এটা অনেক বছর হয়ে গেছে।
সেই নতুন ফোন কেনার সময় পাওয়াটা।
হ্যাঁ পাওয়া। তো এখন ফোনটাও পুরো নতুন হয়ে গেল, কভার লাগিয়ে ভালো লাগছে, বোঝাই যাচ্ছে না যে ভাঙা ফোন। এই ফোনটা দিয়েই ভিডিও করি তো, তাই ভয় লাগে কোনদিন খুলে পড়ে যাবে, তাই মেয়ে এটা অর্ডার করলো। তো ভিডিওটা আজকে এখানেই রাখছি, যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি, আবার নতুন ভিডিও নিয়ে আসবো।